মওদুদি মতবাদ, মেয়ারে হক, সত্যের মাপকাঠি, নানান বিষয় নিয়ে যে ভংসং বিতর্ক চলছে, তো এগুলো সম্পর্কে অবশেষে জামাত ইসলামের গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় নেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব আনুষ্ঠানিকভাবে মুখ খুললেন এবং এ বিষয়ে জরুরি এবং কঠিন কিছু বার্তা দিয়েছেন দুই পক্ষকেই। এটা খুবই চমৎকার এবং সময়োপযোগী দৃষ্টিভঙ্গি জামাতের একজন সিনিয়র নেতার পক্ষ থেকে। তিনি সিনিয়র নেতা অবশ্যই, অত্যন্ত কি ডিসিশন মেকার বলা যায়, এবং জনগণের কাছে বা জামাত শিবিরের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের কাছে শফিকুল ইসলাম মাসুদের একটা আলাদা ইমপ্লিকেশনস রয়েছে। তো দর্শক, এই বিতর্ক যত চলতে থাকে কওমি হুজুরদের পাপের পাল্লা তত ভারী হতে থাকে। কারণ আপনি মওদুদি মতবাদ, সত্যের মাপকাঠি নিয়ে বিতর্ক করতে গিয়ে মুসলমানদের একটা বিশাল অংশের, বাংলাদেশে সবচেয়ে বড় গোষ্ঠী, তাদের বিরুদ্ধে আপনাকে অপবাদ দিতে হচ্ছে এবং মুসলমানরা সাহাবি বিদ্বেষী হতে পারে, আপনাকে গায়ের জোরে সেটা প্রমাণ করতে হচ্ছে। এর মানে এতে কার্যত আরও বেশি সাহাবি বিদ্বেষ ছড়াচ্ছে। তো এই বিতর্কর এন্ডিং এটা খুবই জরুরি। জামাত নেতাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিতর্কের পরিপ্রেক্ষিতে কোনো দৃষ্টিভঙ্গি কোনোভাবে আমরা পাইনি। কিন্তু আলেম ওলামারা অনেকে বলছে, কিন্তু আলেম ওলামারা যারা তারা আবার ওই অর্থে নেতা নয়, কিন্তু সরাসরি নেতাদের পক্ষ থেকে আমরা দৃষ্টিভঙ্গি পেলাম। দর্শক, এটা একটু সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাগ পূর্ব ও রমনা থানা, যেটা ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের অন্তর্ভুক্ত, তাদের একটা শিক্ষা সফরে সাম্প্রতিক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এই বিষয়ে কথা বলেন। এই যে মওদুদি মতবাদ, অমুক তমুক, এগুলো নিয়ে মওদুদির ভুল, এগুলো নিয়ে পর্যালোচনা করেন, তো এর সময় এখন না। আমির হামজা যে একটা কথা বলেছেন, শফিকুল ইসলাম মাসুদের এই কথার সাথে তার মিল আছে। আমির হামজা বলেছিলেন বা বোঝানোর চেষ্টা করেছিলেন এরকম যে এই মওদুদি মতবাদ, সত্যের মাপকাঠি নিয়ে এই সময় এই বিতর্কগুলো, এগুলো কারো এজেন্ট হিসাবে কেউ করছে এবং এতে সেকুলার, ইসলাম বিরোধী বা এদেরকে সুবিধা করে দেয়, আলেম ওলামাদের মধ্যে বিভেদ তৈরি করে, উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করে ইসলাম বিরোধী গোষ্ঠী সুযোগে তাদের ফায়দা হাসিল করে নেয়, এরকম বোঝানোর চেষ্টা করেছেন। শফিকুল ইসলাম মাসুদের বক্তব্যের সার কথা অনেকটা এরকম যে আসলে মওদুদির ভুল বা এগুলো নিয়ে পর্যালোচনা করার সময় এখন না, এখন সামগ্রিকভাবে উম্মা নিয়ে বিশ্লেষণ করা দরকার। উম্মার কি অবস্থা, আমরা ইসলাম থেকে কতদূর দূরে, আমাদের ঘাটতি কোথায়, কীভাবে আমরা সবাই মিলে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করতে পারি, ইসলামকে এগিয়ে নিতে পারি, ইসলামের সামগ্রিক স্বার্থ সমুন্নত করতে পারি, সেটা নিয়ে গবেষণা হওয়ার কথা, সেটা নিয়ে পর্যালোচনা হওয়ার কথা। কিন্তু তা হচ্ছে না, মাওলানা মওদুদির ভুল নিয়ে পর্যালোচনা হচ্ছে। মানে এটা উদ্দেশ্যমূলক। মাওলানা মওদুদির ভুল যদি থেকেও থাকে, মানে শফিকুল ইসলাম মাসুদ এভাবে বোঝানোর চেষ্টা করেছেন এবং তিনি সাফ বলেছেন মাওলানা মওদুদীকে ভুলের ঊর্ধ্বে তারা মনে করেন না, শফিকুল ইসলাম মাসুদ বলে দিয়েছেন। তো মাওলানা মওদুদী মানুষ, তিনি ভুল হতেই পারে, তা ভুল নিয়ে পর্যালোচনা হতে পারে, কিন্তু এখন কি উদ্দেশ্যে হচ্ছে? এবং এই এটা তো অনেক দিন, অনেক বছর, যুগ যুগ ধরে চলছে, কত কেতাব লেখা হয়েছে পক্ষে বিপক্ষে, মানে এটা এই বিতর্কটাই একটা সলভ বিতর্ক, মানে কোনো পক্ষেই কনসেনসাসে আসতে পারছে না, পক্ষে বিপক্ষে যত দলিল যত পর্যালোচনা আছে, আজ থেকে প্রায় মানে কয়েক যুগ আগে পক্ষে বিপক্ষের সমস্ত দলিল একে অপরের বিরুদ্ধে উপস্থাপনা করেছে, জবাব পাল্টা জবাব হয়েছে, সব কিছুই ঠিক আছে, তো হয়ে গিয়েছে, সেটা মেনে নিয়েই তো ইসলামপন্থীরা কিছুটা এগিয়ে গিয়েছিল। কিন্তু তারপর আবার এই সময় এসে যখন চরমোনাই, জামাত, কওমি, দেওবন্দি, এমনকি আহলে হাদিসরাও এক প্ল্যাটফর্মে আসছে, শিক্ষানীতির বিরুদ্ধে, সরকারের বিভিন্ন কার্যক্রমের বিরুদ্ধে আলেম ওলামারা মোটামুটি একটা ঐক্যের সুর, অনেকদিন যাবৎ এই ফেরকাগত বিতর্ক বন্ধ, ঠিক সেই মুহূর্তে মওদুদিবাদ মওদুদিবাদ জিকির, এটা নিঃসন্দেহে সরকারের প্ররোচনায় কেউ করেছে, সরকারের দালাল কোনো আলেম এই কাজ করছে। শফিকুল ইসলাম মাসুদ সরাসরি এভাবে না বললেও তার বক্তব্যের তাৎপর্য এটাই এবং তিনি বোঝানোর চেষ্টা করেছেন এটাই। এবং এই মেসেজটা গুরুত্বপূর্ণ যে মাওলানা মওদুদীকে জামাত ইসলামী বা জামাতের কোনো আলেম বা কেউ কখনো ভুল মনে করে না, ভুলের ঊর্ধ্বে মনে করে না। অবশ্যই তার ভুল থাকতে পারে, তার ভুলের পর্যালোচনা হতে পারে এবং জামাত নিজেও তার সব কথা বা থট বা থিওরিসের সাথে একমত নয়, ক্লিয়ার কথা। এরপর তার কোনো বিতর্ক থাকতে পারে না। সাহাবীদের মর্যাদায় জামাত ইসলামী বিশ্বাস করে এবং শফিকুল ইসলাম মাসুদ দীর্ঘ বক্তব্য দিয়েছেন, তার মধ্যে ঐক্যের বিষয়টা তিনি গুরুত্বের সাথে বোঝানোর চেষ্টা করেছেন যে ঐক্যবদ্ধ হতে হবে এবং জামাত শিবিরের লোকজনকেও গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, এইসব বিতর্কে সময় নষ্ট করা যাবে না, এতে ফায়দা নেই, বরং আল্লাহর খলিফা হিসাবে আমরা আমাদের দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছি, একামতে দিনের দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছি, দায়ী আল্লাহ হিসাবে আমার দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছি, সেই দিকে আমার নজর দিতে হবে। শফিকুল ইসলাম মাসুদ এভাবেই বোঝানোর চেষ্টা করেছেন। অতএব দর্শক, জামাত ইসলামের সাংগঠনিক দৃষ্টিভঙ্গিটা শফিকুল ইসলাম মাসুদের বক্তব্যের আলোকে আমি যদি তুলে ধরি, এই মওদুদি মতবাদ বা সত্যের মাপকাঠি বা এই ধরনের বিতর্কের পরিপ্রেক্ষিতে জামাত ইসলামের ফিলোসফি হচ্ছে এইসব অযাচিত অনাকাঙ্ক্ষিত বিতর্ক করা যাবে না, কারো বহাসবাজি চ্যালেঞ্জবাজিতে সাড়াও দেওয়া যাবে না, আপনি আপনার কাজ চলে যাবেন, এক মিনিটও এই অপ্রয়োজনীয় কাজে সময় অপচয় করা যাবে না, আপনাকে দাওয়াত দিতে হবে।